কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় ব্যতিক্রমধর্মী আয়োজন হাঁস ধরা প্রতিযোগিতা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় ব্যতিক্রমধর্মী প্রতিযোগিতা হাঁস ধরার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যপাড়ায় একটি পুকুরে এই বিনোদনমূলক প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। মধ্যপাড়া দিঘিরপাড় স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত এই হাঁস ধরার প্রতিযোগিতায় ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন এলাকা থেকে আগত প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় আবির, নিলয়, নির্ঝর যথাক্রমে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেন। বিজয়ীদের মধ্যে পুরস্কার স্বরূপ হাঁস উপহার তুলে দেওয়া হয়। গত দশ বছর ধরে মধ্যপাড়া এলাকার বাসিন্দাদের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি ও একত্ববোধ বজায় রাখার লক্ষ্যে নিয়মিত এই হাঁস ধরা প্রতিযোগিতা আয়োজিত হয়ে আসছে।
অনুরোধ করো তাড়াতাড়ি। আর যারা প্রতিযোগী আছো, প্রতিযোগী আছে তারা আসো।
প্রতি বছর এটা খেলার আয়োজন করার চেষ্টা করব, সবাইকে উৎসাহিত করবে, যারা হাল ধরবে তাদেরকে আমরা উৎসাহিত করব। সুশৃঙ্খলভাবে আমরা খেলাটা পরিচালিত করব।
আমাদের সবার ঘরে ঘরের এক অনুষ্ঠান, এটা এটা আমাদের পারিবারিক অনুষ্ঠান।
এটা হলো পুকুরের মাঝামাঝি অংশ চিহ্নিতকরণ। পুকুরের মাঝে তারা পুকুরের মাঝামাঝি অবস্থান করছে। সিরাজ ভাই, সাইদুল ভাই, শিকু।
আপনারা যারা খেলা সাইদুল ভাই সাইদুল ভাইও হাঁস নিয়ে এগিয়ে যাচ্ছে পুকুরের মাঝামাঝি অবস্থানে হবে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।